সিমনা গ্রাম পঞ্চায়েতের সিমনা বাজারের অদূরে অবস্থিত একটি গ্রামে বসবাস করেন অপু দেব ও তার স্ত্রী পূর্ণিমা দেব। 23শে মে ভোর 5টা নাগাদ অপু দেব ও তার স্ত্রী পূর্ণিমা দেব রাবার বাগানে স্ক্রেফ্ট তুলতে যায়। এমন সময় হঠাৎ অপু দেবের বড় ভাই শিবু দেব ও তার সাথে থাকা টোটন ঘোষ পূর্ণিমা দেবকে ঝাপটে ধরে। পূর্ণিমা দেবের চেঁচামেচিতে তার স্বামী ও আরেক ভাসুর প্রদীপ দেব দৌড়ে এসে শিবুদেবকে ছাড়াতে গেলে সে মারমুখী হয়ে যায়। শিবুদেব এবং টোটন ঘোষ উভয়ে মিলে পূর্ণিমা দেবের মাথা ফাটিয়ে দেয়, তার গায়ের বিভিন্ন জায়গায় বাঁশ দিয়ে আঘাত করে এবং টানা হেঁচড়া করে তার পরনের জামা ছিঁড়ে ফেলে। প্রদীপ দেবকেও বাঁশ দিয়ে আঘাত করে, যার ফলে তার হাত ফেটে যায়। রক্তাক্ত অবস্থায় তাদেরকে হাসপাতালে নিয়ে গেলে পূর্ণিমা দেবের মাথায় 4টি শিলি লাগে এবং প্রদীপ দেবের হাতে ব্যান্ডেজ করে দেওয়া হয়। ডাক্তার পরামর্শ দেন তাদেরকে জীবিতে গিয়ে সিটি স্ক্যান করার জন্য। এই ঘটনার পর তারা সুন্দরীটিলা থানায় শিবুদেব এবং টোটন ঘোষের বিরুদ্ধে মামলা দায়ের করে।
আপনি বাগানের আশেপাশে ছিলেন?
হ্যাঁ, আমি আশেপাশে মানে আমরা বাগান রেখে কিছুদিন গেছে গন্ডগোল হচ্ছে। ওষুধ তারা পঞ্চায়েত থেকে আমরা 160টা করে সেটা গাছ দেওয়া হয়েছে। হ্যাঁ, কদিন পরে এক বছর আমি কাটছি, আর পরের বছর আমার তুই আর বাগানও যাইতে পারছে না। হ্যাঁ, জানি কেমনে দলিল বাইর করছে না, সেটা বাইর করছে, যাইতে পারছে না। আমি কেন যাইতে পারতাম না। এরপর আমি আজকে গেছি, বাধা দিতাম। টুটনটা বললাম, টুটন তুমি গাছ কাটতো না। টুটনটা কালকে একবার কইয়া দিছে তুমি গাছ কাটতে যাইও না। হ্যাঁ কইছে আমি যাইতাম না। এরপর তারা গেছে, শিবুদেব গেছে আর ইয়ে গেছে, আমি তো জানি না। এভাবে গেছে। টুটন হলাম, তুই গাছ কাটিস না টুটন, তুই গাছটি কাটিস না, তোর তো আমি বাধা দিয়ে দিছি, আমরা এটা পারিবারিক ব্যাপার, আমরা শেষ যত না করছি তোমার তোরা গাছ কাটিস না, এটা বদ্ধ রাখ। এরপর দেখি কদ্দুর পরে এই কথাটা কইয়াছে, আমি ওই দিকে একটু আগাইতাম গেছি, এমন সময় কদ্দুর পরে দেখি পূর্ণিমা দেবে সিল্লি মারছে, কেডা আসো কেডা আসো বাসা বাসা। আরে কেডা দিয়ে এখান থেকে দূর হইব ধরেন না, ও তো 5-6 খানি দূর। এর হয়তো দেখি এখানে দেখি এরকম অবস্থা কি। এখন আমি আটকাইতাম গেছি, আমার হাতের মধ্যে বাড়ি পড়ছে।
আপনার হ্যাঁ, মানে শিবুদেবের বাড়ি, শিবুদেব আপনার ছোট ভাই।
হ্যাঁ, শিবুদেব বাড়ি দিছে। হ্যাঁ, ছোট ভাই।
টোটাল এই বিষয়টা নিয়ে থানাতে কি আপনারা মামলা করবেন?
হ্যাঁ হ্যাঁ, মামলা করছি, করুন কি এমনি এফআইআর লিখে আইছি, থানাওয়ালা করছে 9টার সময় আইব।